এই পাঁচটি গাছ চাষ করে আপনি বছরে লাখ টাকা উপার্জন করতে পারেন। চন্দন গাছের চাষ, চন্দন কাঠ সুগন্ধি পাউডার বানানোর জন্য লাখ টাকায় বিক্রি হয়। পোস্ত চাষ, এটি চাষ করার আগে সরকারি অনুমতি বাধ্যতামূলক। পাট চাষ, ভারতে প্রায় চল্লিশ লক্ষ পরিবার এই চাষের সাথে যুক্ত। অ্যালোভেরা চাষ, অ্যালোভেরা হল একটি ভেষজ উদ্ভিদ। বিভিন্ন গুণের কারণে এই গাছটির দাম খুবই বেশি। কর্পূর চাষ, কর্পূর বাজারে খুবই দুর্মূল্য, তাই এই ফসল চাষ করলে খুব সহজেই লাভবান হওয়া সম্ভব। ব্যবসার নতুন আইডিয়া পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।